Saif Hassan বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে আলোচিত নামগুলোর মধ্যে একটি। দীর্ঘদিন ধরেই ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফরমেন্স করে যাচ্ছেন তিনি। জাতীয় দলে সুযোগ পাওয়ার পর সেই সুযোগের সদ্ব্যবহার করতে না পারায় ছিলেন দলের বাইরে। তবে সদ্য শেষ হওয়া এশিয়া কাপে আকস্মিকভাবে ডাক পান সাইফ, আর এই দ্বিতীয় সুযোগেই করেন বাজিমাত। পারফরমেন্সের মাধ্যমেই বুঝিয়েছেন দল থেকে বাদ পড়ার পর কতটা প্রস্তুত হয়ে ফিরেছেন তিনি। অফ সাইডে যেমন আত্মবিশ্বাসী শট খেলতে পারদর্শী, তেমনি লেগ সাইডেও দুর্দান্ত টাইমিংয়ের সাথে বাউন্ডারি ছাড়া করে থাকেন বল। আর তার নো লুক শটসগুলো যেন চোখের শান্তি। কতটা আত্মবিশ্বাসী হলে এমন শটস খেলা যায়। ডিফেন্সিংয়েও যেন বেশ আত্মবিশ্বাসী, কোনটা ছাড়তে হবে, কোনটা সলিড ডিফেন্স করতে হবে, সবই যেন তার জানা। সাইফের আরও এক বড় যোগ্যতার জায়গা হলো তিনি স্পিন এবং পেস দুই ধরনের বলই ভালো মতো হ্যান্ডেল করতে পারেন। বিশেষ করে পাওয়ার প্লেতে সুইং করা বল আত্মবিশ্বাসের সাথে বাউন্ডারি ছাড়া করতে দেখা যায় তাকে। তবে ওয়ানডেতে নিজেকে সেভাবে এখনো মেলে ধরা হয়নি তার। আফগানিস্তান সিরিজে গোটা দলের ভরাডুবিতে সাইফ যা পারফর্ম করেছে তা খারাপ বলা যাবে না, বরং শেষ ওয়ানডেতে চমৎকার অলরাউন্ডিং পারফর্ম করেন তিনি। উইকেট যদি আরেকটু ব্যাটিং বান্ধব হতো তাহলে হয়তো তার ব্যাট আরও চওড়া হতে পারত। তবে মিরপুরের মাঠে যেন নিজেকে খুঁজে পাচ্ছে না সাইফ। অবশ্য মিরপুর হলো বোলারদের স্বর্গ, বিশেষ করে স্পিনারদের জন্য, যার ফলে ওয়েস্ট ইন্ডিজের বোলিং তোপে ইনিংসের দৈর্ঘ্য লম্বা করতে পারেননি সাইফ। দুই ম্যাচেই ব্যাট হাতে ব্যর্থ ছিলেন তিনি। প্রথম ম্যাচে ছয় বলে মাত্র তিন রান করে এলবিডব্লিউ শিকার হন তিনি। তবে বল হাতে ছিলেন কিপ্টে, তিন ওভার বল করে দেন মাত্র সাত রান। দ্বিতীয় ম্যাচে ষোলো বলে মাত্র ছয় রান করে ক্যাচ আউট হন তিনি। বল হাতে তিন ওভার হাত ঘুরিয়ে নয় রান দিয়ে তুলে নেন একটি উইকেটও। তবে এখনই তাকে একাদশের বাইরে পাঠানোর চিন্তা থেকে বের হয়ে আসতে হবে, কারণ সাইফ তার যোগ্যতার তেমন কিছুই এখনো প্রদর্শন করতে পারেনি। তাছাড়া ইনজুরির কারণে লিটন দলের বাইরে। এখন সাইফের পেছনে ইনভেস্ট করলে ভবিষ্যতে নিশ্চয়ই ভালো কিছুই হবে। ফারদিন রহমান, সকাল, BDCricTime.